সদরের পল্লীমঙ্গল এলাকায় নদী দখলের চেষ্টা চালিয়েছে একটি সংস্থা। মে দিবসের সকালে শতাধিক নারী শ্রমিক দিয়ে নদী দখলের চেষ্টা চালায় ওই সংস্থাটি। বিষয়টি জানার পরেই বগুড়া জেলা প্রশাসক সাইফুল ইসলাম তাৎক্ষণিক সহকারী কমিশনার ভূমিকে ওই স্থানে পাঠান। এদিকে প্রশাসনের লোক আসার খবর শুনেই শ্রমিকরা মাটি কাটা বাদ দিয়ে নদীর কচুরিপানা তোলার কাজ শুরু করে। এর আগেও নদী দখলের চেষ্টার অভিযোগে ওই সংস্থাটিকে 10 লক্ষ টাকা জরিমানা এবং একই সাথে এক কর্মকর্তাকে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন ভ্রাম্যমাণ আদালত। নদী দখল রুখতে আগামীকাল থেকেই কঠোর অবস্থানে যাবেন বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
আসেন।